ভালো আছে গো?
হ্যাঁ ভালো গো।
কাকা, এই যে পুঁটি মাছ কত করে পাচ্ছে আজকে?
পুঁটি মাছ একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। এপাশে একটু বড় সাইজ, এটা একই দাম, সব একশো বিশ টাকা কেজি।
ওই একই দাম,
দর্শক, আজ রোজ শুক্রবার তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি, পনেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, পঁচিশে সফর চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন, Inocent Creator পক্ষ থেকে জানাই অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারের সেই ঐতিহ্যবাহী মাছের হাট থেকে। দর্শক, ইলিশ মাছের দাম কিছুটা বৃদ্ধি পেলেও অন্যান্য সকল প্রকার মাছের দাম স্বাভাবিক আছে। তাহলে চলুন দর্শক, দেখে আসি আজকে হলিধানী বাজারের ইলিশ সহ সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য।
ভালো আছে গো?
ভালো ভালো আছে কাকা।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা, এই যে ইলিশ বড় সাইজ একটু, এটা কত করে পাচ্ছ?
বড় সাইজ এটা এগারোশো টাকা কেজি।
এগারোশো টাকা কেজি। ওজন আছে কতটুক?
ওই দুটোই কেজি, এগারোশো।
দুইটাই কেজি এগারোশো টাকা কেজি। আর ছোটটা কত করে পাচ্ছ?
ছোটটা আটশো পঞ্চাশ টাকা,
ছোটটা আটশো পঞ্চাশ টাকা কেজি। কয়টা কেজি কাকা এটা?
এটা চারটে কেজি।
চারটায় কেজি আটশো পঞ্চাশ টাকা কেজি। আসসালামু আলাইকুম কাকা, জিএল ছোটটা কত করে পাচ্ছ?
ওয়ালাইকুম সালাম। দুশো ষাট।
দুশো ষাট টাকা কেজি। এবার একটু বড় সাইজ আছে এটা, এটা সাড়ে তিনশো টাকা কেজি জিএল। ভালো আছেন ভাই?
আসলে ভাই
সিলভার কত করে পাচ্ছেন?
সেটা দুইশো টাকা কেজি ভাই,
সিলভার দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুক?
দেড় কেজি দুই কেজি।
দেড় কেজি দুই কেজি। পাশে এগুলো কি মাছ ভাই?
এগুলো মির্গা মাছ ভাই, এগুলো একশো আশি টাকা কেজি,
মির্গে। কত করে পাচ্ছেন? একশো আশি টাকা কেজি। সিলভারের পাশে একটু বড় সাইজ, এটা কত পাচ্ছেন?
ওই একই রেট দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি, একই রেট। এটার ওজন আছে কতটুক ভাই?
দেড় কেজি হবে না।
দেড় কেজি ওজন। কাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো বাপ।
কাকা, যে বড় সাইজের ইলিশ কত করে পাচ্ছ আজকে?
এটা এক হাজার টাকা রাখা যাবে একদম।
এক হাজার টাকা কেজি। ওজন আছে কতটুক?
আর এইটা ও পাঁচশো সাড়ে চারশো, এটা
পাঁচশো গ্রাম ওজন, এক হাজার টাকা কেজি। আরে ছোটটা কত করে পাচ্ছ?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। এটা কয়টায় কেজি?
এটা পাঁচটাই কেজি হবে না।
পাঁচটায় কেজি, সাড়ে ছয়শো টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
যে পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
পাঁচ একশো আশি টাকা।
পাঙাশ একশো আশি টাকা কেজি। আর এই যে মির্গের পোনা, এটা একশো আশি টাকা কেজি।
এটা ব্যবসা
এবার সাথে মিনার কাপ আছে মেলাগুলো, এগুলো কত পাচ্ছেন?
এগুলো দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুক?
দেড় কেজি দু কেজি।
দেড় কেজি, দুই কেজি, দুইশো বিশ টাকা কেজি। ভাই ভালো আছেন? তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
আশি সত্তর,
একশো সত্তর আশি টাকা। এপাশে জাপানি পুঁটি আর বাটা একসাথে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। আর সিলভার?
একশো আশি টাকা কেজি।
সিলভার একশো আশি টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন দাদা?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই যে জিএল বড় সাইজ, এটা কত করে পাচ্ছেন?
জিএল বড় সাইজ তিনশো ষাট পঞ্চাশ পর্যন্ত করা যাবে না।
তিনশো পঞ্চাশ পর্যন্ত রাখা যাবে। আর ছোটটা কত পাচ্ছেন?
ছোটটা তিনশো কুড়ি তিনশো।
তিনশো কুড়ি তিনশো টাকা কেজি। লিটন ভাই ভালো আছেন?
এইটা আর এক
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই জিএল, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাই এই যে বড় সাইজ, এটা কত করে পাচ্ছেন?
বড় সাইজ জিএল মাছ আজকে পাইকারিদের জন্য একদম সুখবর আছে, একদম কম দাম, তিনশো কুড়ি টাকা কেজি।
তিনশো কুড়ি টাকা কেজি। আর ছোটটা?
ছোটটা আপনার দুইশো আশি টাকা কেজি।
ছোটটা দুইশো আশি টাকা কেজি।
একদম হলিধানী বাজারে আসতে বলেন লিটন ভাই দোকানে।
ভালো আছে গো? এই তো আলহামদুলিল্লাহ। কাকা কই মাছ কত করে পাচ্ছ? কই মাছ দুইশো বিশ টাকা কেজি। আর সিলভার?
সিলভার দুইশো চল্লিশ টাকা। সিলভার ওজন আছে কত কাকা?
আড়াই কেজি।
আড়াই কেজি। এই পাশে কি একই দাম?
একই দাম, একই মাছ।
তাহলে এই পাশে যে আমেরিকান আছে এটা কত করে পাচ্ছে? দুইশো টাকা কেজি। আর এই পাশে যে লাইলোটিক আছে এগুলো?
লাইট টাকা দুইশো।
লাইলোটিকাও দুইশো টাকা কেজি।